তোমাদের সাথে শেয়ার করব আমরা গঙ্গাসাগরে যেই হোটেলটাতে ছিলাম সেই হোটেলের আজকে ভিউ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ফার্স্টেই আমি ঘুম থেকে উঠে ভালো করে ফ্রেশ ট্রেশ স্নান করে ব্যাগ গুছিয়ে একদম চলে এসেছি ব্যালকনিতে। তো ব্যালকনিটা একটু ভেতরটা এরকম ভাঙা টাইপস, একটু অগোছালো। তো যাই হোক, তো বাইরেটা কিন্তু একদম পরিষ্কার, খুব সুন্দর, ঠিক আছে। আর রুমটা কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে। তো রুমগুলো এখানে খুবই পরিষ্কারই ছিল, সত্যি কথা বলতে গেলে মানে বেশ ভালোই ছিল। এসি ছিল সবথেকে বড় কথা, কিন্তু এসিতে খুব একটা বেশি হাওয়া ছিল না, ঠিক আছে। আর এখানে এই রুমগুলো কিন্তু খুব একটা বেশি কস্টলি নয়, ঠিক আছে, মানে মোটামুটি, বাট খুব একটা বেশি হাই কোয়ালিটি সেরকমও নয়, বাট থাকার মতো। কিন্তু হ্যাঁ, গঙ্গাসাগরের হোটেলগুলো কিন্তু এরকমই। আর এখন দেখো এরা দুজন এখন অবধি ঘুমিয়ে আছে। আমার মেয়ে তো সারাদিন কালকে ঘুমায়নি, তো রাত্রি 12টার মধ্যে ও শুয়ে পড়েছিল। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি সকালবেলা উঠে পড়েছিলাম, সকাল 6টার সময় বলতে পারো। আর যেহেতু আমাকে বলেছিল 6টার সময় উঠে ফ্রেশ হয়ে ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে মেয়েকে রেডি করে কিন্তু আমাদের মানে পুজো দিতে হবে। পুজোটা কিন্তু এখন অবধি দেওয়া হয়নি। তো এটা হচ্ছে বাইরেটা হচ্ছে এরকম একটা খোলা মাঠের মতো। তো দেখতে অনেকটা লাগছে স্কুলের মতো, মানে একদম হল ঘর, মানে হল টাইপের একটা থাকে, মানে হাই স্কুল যেরকম থাকে। দেখো পুরো একদম লম্বা টান, কিন্তু না, এটা স্কুল নয়, এখানকার হোটেলগুলো এরকমই, ঠিক আছে। মানে গঙ্গাসাগরের হোটেলগুলো খুব একটা বেশি হাই কোয়ালিটি নয়, বাট থাকার মতো, ঠিক আছে। খারাপও নয়, ভালোও নয়, বাট থাকার মতো। তো ওখানে আরও অনেকগুলো ওয়াশরুম ছিল। আচ্ছা, তোমরা যেই যে ডিস্ট্রিক্ট থেকে আসবে সেই ডিস্ট্রিক্টের কিন্তু ওখানে নাম লেখা থাকে। এ দেখো, এটা হচ্ছে বিভাগ কার্যকর্তা, ঠিক আছে। তারপরে ছিল মেদিনীপুর বিভাগ, মানে যে যেরকম জায়গা থেকে আসবে সেখানে সেরকম লেখা থাকে, ঠিক আছে। তো আমরা যেই ঘরটাতে ছিলাম সেখানে কোনো কিছু মানে লেখা ছিল না, ঠিক আছে। যেহেতু আমরা ফ্যামিলি ইয়েতেই গেছিলাম, ফ্যামিলি নিয়ে গেছিলাম তার জন্য, ঠিক আছে। আর একটা জিনিস বলে রাখি, এইখানে একটা জিনিস কি বলতো, যেহেতু এটা গঙ্গাসাগর একটা ঠাকুরের জায়গা, তো এখানে কিন্তু প্রত্যেকটা হোটেলে কিন্তু মানে নিরামিষ, আমিষ বলে কিছু নেই, ঠিক আছে। মানে তোমাকে পিওর ভেজ খেতে হবে। তুমি যদি মনে করো আমি এখানে এসে রান্না করব, তো সেটাও করতে পারো, সেখানে ব্যবস্থা রয়েছে, বাট জিনিসপত্র তোমাকে সমস্ত কিছু আনতে হবে। আর যদি মনে করো আমি বাইরে থেকে খেয়ে আসবো, তো সেটাও করতে পারো। তো দেখো এখানে বাইরেটা গরু মোষ সকালবেলার দিকে এরা সব চাষবাস করে। এখানে গরু মানে এই হোটেলটা যে দেখাশোনা করে দুটো দাদা আছে, তো তারাই গরু ফরুগুলোকে সব দেখাশোনা করে, ঠিক আছে। আর এখানে দরজার মধ্যে প্রত্যেকটা দরজাতেই সব কিছু লেখা আছে যে কে কোন জায়গা থেকে আসে। কিন্তু বাইরেটা কিন্তু সত্যি এখানে সকালটা বেশ, বাইরেটা বেশ সুন্দর, ঠিক আছে। আমরা যে হোটেল মানে আমরা যে রুমটাতে ছিলাম রুমটা বেশ ভালো, কিন্তু ওয়াশরুমটা তোমাদের সাথে শেয়ার করিনি। ওয়াশরুম আর কি শেয়ার করবো, ওয়াশরুম যেরকম হয় সেরকমই, ঠিক আছে। বাট খুব একটা খারাপ নয়, বেশ ভালো, ঠিক আছে। তো যাই হোক, এখানে গঙ্গাসাগরে একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগলো স্নানটা করে, কারণ মানুষ এখানে কিন্তু স্নান করতেই আসে, ঠিক আছে। স্নান করাটাই হচ্ছে মেন সবথেকে বড় কথা। আর আমাদের কিন্তু তাড়াতাড়ি করে পুজো দিতে হবে, পুজো দিয়ে আমাদেরকে বেরোতে হবে, কারণ গঙ্গাসাগর থেকে 10টা 35-এ কিন্তু ভেসেলটা ছাড়ে। ভেসেল জেটি ঘাটে ঢোকে ওই 11টা 10-15-র মধ্যে ঢুকে যায়। এখন অবধি দেখো ওরা ঘুমিয়ে আছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।